বাবা তাহলে শুরু করেন।
হিং শিন বং।
এ কবিরাজ সাহেব বালা মতনে দেখুন আত আমার বুগলাই বেহা চুর তো হ্যাঁ।
সাহেব ভালো জায়গা সরে দিছুন, ধরুন এটা এনে রাখে দেন, তোমার দরকার নাই জানি। বাড়িতে বাড়িতে 10,000 টাকা লইছি চুরি রে। আমার এটা তো 14 তারিখ বাংলো লাগবো, সেরিলে ঘুরবার দেন, সেরে তো আর একটা না দুইটা না তিন চারটা সেরি, এটা তো টাকা লাগবো। 10,000 টাকা আনছি আপাতত, এটি খরচ করা। হ্যাঁ, এটা আবার ফোন দিল। হ্যালো, হ্যাঁ জান কি করো? ও খাওয়া দাওয়া করছো? ও 14 তারিখ কিন্তু জাল লাগবে আমার লাগে পার্ক। আর তোমার 14 তারিখ পার্ক অনেক সময় আহাম, অনেক কিছু খাওয়া দাওয়া করাম, অনেক বড় একটা প্ল্যান করছি তোমার নিয়ে।
টেয়াটা কইতে ঘরতে কই গেল? টেয়াটা মনে হয় আলমাস হয়ে নিছে। যাই আলমাস গিয়া খুঁজি গা, 10,000 টেহা। ওই যে আলমাস বেকারিস্তা বয়ে রয়েছে, বয়ে বিয়া মোবাইলে আলাপ করে।
সময় মতো নাই ও খাওয়া দাওয়া করছো?
বেকারিস্তা আমার ঘরে 20,000 টেহা লইয়া এনে শরীর লগে আলাপ করে।
ও হিজে ভাই আইতেছে, পরে তোমার ফোন দিতেছে।
কিরে আলমাস, তোরে তো আমি খুঁজতাছি।
কে ভাই?
আমার ঘরতে 10,000 টেহা হারাই গেছে, টেহা তো তুই নিছস।
না ভাই, আমি টাকা পয়সা নিছি না।
টেহা নিলে তুই নিছস, গেলে ঘরের মধ্যে আর কোনো মানুষ নাই তোরে ছাড়া, তুই টেহাটা নিছস।
ভাই আমি টাকা পয়সা নিছি না, তোমার বিশ্বাস হয় না?
বেকারিস্তা তোরে তো আমি বিশ্বাস করি না,
না আমি টাকা পয়সা নিছি না।
টিয়া তুই নিছস।
আরে না ভাই আমি নিছি না।
চল আজকে তোরে কবিরাজের কাছে লই যাইমু।
যাও আমি আইতেছি, যাও যাও।
আ আ তোর লই যাইমু আজকে। আ এই বাবা তাহলে শুরু করেন।
হিং শিন বং।
এ কবিরাজ সাহেব বালা মতনে দেখুন আত আমার বুগলাই বেহা চুর তো হ্যাঁ।
জিন জিন সুত।
এই যে ভাই দেখছো, তুমি টাকাটা নিছো, আমার দিকে হাত গেলে তোমার দিকে হাত যেতেছে, তুমি টাকাটা চুরি করছো, খালি বারবার মাসে চুরি বানালাম না।
হায় রে হায়, আমার টিয়া চুরি করে আমি কি তোরে কইলাম হইলে?
হ্যাঁ টিয়া তুমি চুরি করছো। এই যে কবিরাজ সাহেব ঠিকই ধরছে, তুমি টিয়া চুরি করে আমার দোষ দাও না। কবিরাজ সাহেব তুইটা করুন তো ওইসে 22 টা নিছে।
তোমার ভাই এটা নিছে আয়ো।
হ্যাঁ জান।
আমার কবিরাজ আনলাম, এটাতে বন্ড কবিরাজ প্রমাণ দেয়া গেল আমার সামনাসামনি। টিয়া চুরি করলো আমার ছোট ভাই, খালি আত আইলো আমার এনে, কারণ কি?
কবিরাজ সাহেব ভালো জায়গা সরে দিছুন, ধরুন এটা এনে রাখে দেন, তোমার দরকার নাই জানি বুঝছেন।
যাই হোক, বাইরে তো 10,000 টাকা চুরি রান্না কবিরাজ 1000 টাকা দেয়া, আমার তো 9,000 টাকা রয়েছে। এই 9,000 টাকাই ফার্কে বাংলাম যাবো। কে আর টেনশন আছে? টেনশন আছে কোনো? আমার তো 1000 টাকা, 9,000 টাকা পাইছি, কোনো টেনশনই নাই।
তো গাইস, আমরা যে ভিডিওটি বানিয়েছি এটা কিন্তু 14 February উপলক্ষে, তো ভালোবাসা দিবস। এই দিবসের মাঝে কিন্তু ছোট ভাইয়ের কাছে টাকা থাকে না, তো বড় ভাইয়ের কাছ থেকে কিন্তু এই টাকা পয়সা চুরি করে নিয়ে যায়। আপনারা খেয়াল করে দেখেন, এই উপলক্ষে কিন্তু আমরা ভিডিওটি বানিয়েছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে
সবাই লাইক কমেন্ট শেয়ার করে
আমাদের পাশে থাকবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়।